হ্যালো এভরিওয়ান, আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে তোমাদের সবাইকে welcome. আজকের ভিডিওর ক্যাপশনটা দেখে তোমরা হয়তো একটু আশ্চর্য হচ্ছ যে ক্রিসমাস পেরিয়ে গেছে 2023-এ অনেক দিন আগে, অলমোস্ট আর একটা ক্রিসমাস আসতেই চলেছে এই বছরের। তো আমি এতদিন পর এই ক্রিসমাসের আফটার এফেক্ট ভিডিওটা নিয়ে কেন এলাম, তো চলো তোমাদের সাথে শেয়ার করছি আজকে সেই গল্পটা। এটা একটু ইন্টারেস্টিং। তো আগের বছর আমরা খুব সুন্দর ক্রিসমাস সেলিব্রেট করেছিলাম নেদারল্যান্ডসে। তোমরা দেখেইছো দুসেলডর্প গ্রুপের সাথে আমরা সময় কাটিয়েছি, তার সাথে নেদারল্যান্ডসের লাইট ফেস্টিভ্যাল খুব ভালো এনজয় করেছিলাম, হয়তো তোমরা ভ্লগসগুলো দেখেছো। তো সেই নেদারল্যান্ডস থেকে ঘুরে আসার পর সায়নদের বাড়িতেও আমরা সুন্দর মুহূর্ত কাটিয়েছিলাম, জ্যাক এবং স্নোইর কিছু মুহূর্ত। অনিশ কিন্তু সেই মুহূর্তগুলো একদমই ভোলেনি। তো ও বাড়িতে এসেও সেই ক্রিসমাসে আমাদের একসাথে রেড টুপি পরে যে ভিডিও করা হয়েছিল, ফটোস তোলা হয়েছিল, সেই টুপিটা পরে মোটামুটি এক সপ্তাহ কাটিয়েছে। অফিস থেকে ফিরে রোজই সেই টুপিটা মাথায় দিয়ে বসতো এবং আমাদের পুরনো নেদারল্যান্ডসে এবং সায়নদের বাড়িতে কাটানো, স্নোইর সাথে কাটানো জ্যাকের ভিডিওসগুলো বসে সন্ধেবেলা দেখতো। এবং স্নোইর আওয়াজ শুনে বা অন্যান্য সবার আওয়াজ শুনে জ্যাকও পাশে বসে পড়তো যে এই জায়গাটা তো ঘুরে এলাম, কিছুদিন আগেই আওয়াজগুলো শুনে এসেছি, খুব চেনা পরিচিত, এই ভিডিওগুলো পাপা দেখছে, আমাকে কেন দেখাচ্ছে না, ও পাশে বসে পড়তো। তো তোমাদের সাথে শেয়ার করছি, এটা জানুয়ারি মাসের ফার্স্ট উইকেন্ড, আমরা বাড়ি ফিরে এসেছি। তখনও পর্যন্ত অনিশের ভেতরে কিন্তু ক্রিসমাসের আফটার এফেক্টটা রয়েই গেছে, ও কিন্তু এখনও পর্যন্ত ক্রিসমাসের এনজয়টা করেই যাচ্ছে। দেখো জ্যাকও সেটা বোঝার চেষ্টা করছে যে পাপা এখনও কেন ভুলতে পারছে না। ও রান্না করতে যাচ্ছে, সেখানেও ক্রিসমাসের টুপিটা পরে, এমনকি ঘরে বসে ভিডিওস দেখছে, টিভি দেখছে। মোটামুটি একটা উইকেন্ড অনিশ ক্রিসমাসের মুডেই ছিল। তো আমি কিছু পুরনো ভিডিওস ডিলিট করছিলাম, স্টোরেজ ফুল হয়ে গেছে, তো তখনই খুঁজে পেলাম এই ভিডিওসগুলো। জানি না আমি কেন তুলে রেখেছিলাম, হয়তো সুন্দর মুহূর্ত হিসেবে মজা করে তুলে রেখেছিলাম। তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। জ্যাকও খুব সুন্দর এনজয় করেছিল পাপার এই অ্যাক্টিভিটিসগুলো, ফোন দেখে হাসা এবং ফিল করা। তো তোমাদের সাথে আজকে শেয়ার করলাম ভিডিওটা, কেমন লাগলো জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও এবং যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা ভিডিওতেই। Till then take care and bye bye.